আচ্ছা, রাজ্য সরকার বাঙালিকে চাকরি থেকে বঞ্চিত করছে কেন? জবাব চাই, জবাব দাও। এই চাকরিগুলোর মালিককে, এই ব্যবসাগুলোর মালিককে, এই পুরো টেন্ডারের মালিককে, টেন্ডার থেকে বাঙালি বঞ্চিত হচ্ছে কেন? সরকার জবাব দাও। এই সরকার পুরসভার চাকরিগুলো থেকে বাঙালি বঞ্চিত হচ্ছে কেন? পুরমন্ত্রী জবাব দাও। জয় বাংলা, জয় বাংলা। এই চাকরিগুলোর মালিককে, এই পুরসভাগুলোর মালিককে, পুরসভাগুলো থেকে বাঙালিকে চাকরিতে বঞ্চিত করা হচ্ছে কেন? পুরমন্ত্রী জবাব দাও। পুরসভাগুলোর চাকরি থেকে বাঙালিকে বঞ্চিত করা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। জয় বাংলা, জয় বাংলা। এই পাহাড় থেকে মোহনা, এই তোমার আমার ঠিকানা। এই চাকরিগুলোর মালিককে, এই ব্যবসাগুলোর মালিককে, বাঙালি তোমার ভয় নাই, বাঙালির শত্রুরা হুঁশিয়ার। এই বাংলা পক্ষ রাজপথে বাঙালির শত্রুরা হুঁশিয়ার। এই বাংলা পক্ষ রাজপথে বাঙালির শত্রুরা সাবধান। এই চাকরিগুলোর মালিককে, এই পুরসভাগুলোর মালিককে, এই কলকাতা পুরসভার মালিককে, শিলিগুড়ি পুরসভার মালিককে, আসানসোল পুরসভার মালিককে, পুরসভাগুলো থেকে বাঙালিকে চাকরিতে বঞ্চিত করা হচ্ছে কেন? পুরমন্ত্রী জবাব দাও। বাঙালি ভোটে নির্বাচিত সরকার বাঙালিকে চাকরি থেকে বঞ্চিত করছে কেন? রাজ্য সরকার জবাব দাও। জয় বাংলা, জয় বাংলা। এটুকে বলো ছাতি, এ দলের উপর জাতি। এ ঠুকে বলো ছাতি, এই দলের উপর জাতি।
জয় বাংলা, জয় বাংলা। আমরা সবাই সুভাষ সেনা, আমরা সবাই সুভাষ সেনা, আমরা সবাই সুভাষ সেনা। বাঙালির চাকরির স্বার্থে বাংলা পক্ষ লড়ছে, বাঙালির কাজের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের সমস্ত চাকরির পরীক্ষায় বাংলা বাধ্যতামূলকের দাবিতে বাংলা পক্ষ লড়ছে। মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের সমস্ত চাকরিতে বাঙালির অধিকারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে। আপনার ছেলে চাকরির দাবিতে বাংলা পক্ষ লড়ছে। সমস্ত বাঙালি মেয়ের চাকরির দাবিতে বাংলা পক্ষ লড়ছে। ভূমিপুত্রদের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে।
দশ মাস আগে স্মারকলিপি জমা দেওয়ার পরেও এখনো বাংলা বাধ্যতামূলক হলো না কেন? পুরমন্ত্রী জবাব দাও, বাঙালি শত্রুরা জবাব দাও। বাংলা বাধ্যতামূলকের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। বাংলা বাধ্যতামূলকের দাবিতে বাংলা পক্ষ লড়ছে। সমস্ত চাকরি বহিরাগতদের হাতে তুলে দেওয়া হচ্ছে কেন? মিউনিসিপ্যাল কমিশন জবাব দাও, পুরমন্ত্রী জবাব দাও, পুর দপ্তর জবাব দাও, বাঙালির ভোটে নির্বাচিত রাজ্য সরকার জবাব দাও। জয় বাংলা, জয় বাংলা। মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের সামনে বাংলা পক্ষের এই বিক্ষোভ চলছে, চলবে। এই বিক্ষোভ চলছে, চলবে। বাঙালির স্বার্থে এই প্রতিবাদ চলছে, চলবে। বাঙালি কাজের স্বার্থে এই প্রতিবাদ চলছে, চলবে। বাংলা ভাষা বাধ্যতামূলকের দাবিতে এই বিক্ষোভ চলছে, চলবে। জয় বাংলা, জয় বাংলা। মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মালিককে, এই মাটির মালিককে, শিয়ালদার মালিককে, মৌলালির মালিককে, ধর্মতলার মালিককে, কলকাতা পুরসভার মালিককে, হাওড়া পুরসভার মালিককে, বিধাননগর পুরসভার মালিককে, ব্যারাকপুর পুরসভার মালিককে, ভাটপাড়া পুরসভার মালিককে, মহেশতলা পুরসভার মালিককে, মালদা পুরসভার মালিককে, শিলিগুড়ি পৌরসভার মালিককে, হলদিয়া পুরসভার মালিককে, বাংলার সবকটা পুরসভার মালিককে, চাকরিগুলোর মালিককে, কাজগুলোর মালিককে। পুরসভার সমস্ত চাকরিতে বাঙালিকে বঞ্চিত করা হচ্ছে কেন? পুর কর্তৃপক্ষ জবাব দাও, পৌর দপ্তর জবাব দাও, পৌরমন্ত্রী জবাব দাও, বাঙালির ভোটে নির্বাচিত সরকার জবাব দাও। বারবার আলোচনা সত্ত্বেও এখনো বাংলা বাধ্যতামূলক হলো কেন হলো না কেন? পৌর দপ্তর জবাব দাও। বাঙালির স্বার্থে বাংলা পক্ষ লড়ছে, বাঙালি চাকরির স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। বাঙালির এই বিক্ষোভ চলছে, চলবে। বাঙালি চাকরির দাবিতে এই বিক্ষোভ চলছে, চলবে। বাঙালির কাজের দাবিতে এই বিক্ষোভ চলছে, চলবে। বাংলা ভাষা বাধ্যতামূলকের দাবিতে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের সামনে এই বিক্ষোভ চলছে, বাঙালির স্বার্থে এই প্রতিবাদ চলছে, বাঙালির কাজের স্বার্থে এই প্রতিবাদ চলছে, বাঙালি ছেলে মেয়েদের চাকরির স্বার্থে এই প্রতিবাদ চলছে। জয় বাংলা, জয় বাংলা। বাঙালি চাকরির স্বার্থে বাংলা পক্ষ লড়ছে, বাঙালির কাজের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। জয় বাংলা। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, সেই রক্তের বন্যায়, সেই রক্তের বন্যায় পুরসভার চাকরিতে বাঙালি বঞ্চিত হচ্ছে কেন? গোয়া থেকে আসা ওই ব্যক্তি জবাব দাও, ছাপড়া থেকে আসা ওই ব্যক্তি জবাব। জয় বাংলা। এই মাটির মালিককে, পৌরসভার চাকরিগুলোর মালিক, কাজগুলোর মালিককে, ব্যবসাগুলোর মালিককে, ঠিকা কাজের মালিককে, ইঞ্জিনিয়ার পদের চাকরিগুলোর মালিককে। জয় বাংলা। বাংলায় এসে, গোয়া থেকে এসে বাংলায় বাংলা চাকরির স্বার্থে এই বিক্ষোভ চলছে।
বাঙালির চাকরির স্বার্থে বাংলা পক্ষের এই বিক্ষোভ চলছে। বাঙালির কাজের স্বার্থে বাংলা পক্ষের এই বিক্ষোভ চলছে। বাঙালিকে টেন্ডারের স্বার্থে এই বিক্ষোভ চলছে। পৌরসভার চাকরিগুলো বাঙালির স্বার্থে বাংলা পক্ষের এই বিক্ষোভ চলছে। পৌরসভার চাকরিগুলোর মালিককে, এই পৌরসভার টেন্ডারগুলোর মালিককে। বাংলা বাধ্যতামূলক হলো না কেন? পৌর কর্তৃপক্ষ জবাব দাও। চাকরির পরীক্ষায় বাংলা বাধ্যতামূলক হলো না কেন? পৌর কর্তৃপক্ষ জবাব দাও। এই দশ মাস আগের ডেপুটেশনেও বাংলা বাধ্যতামূলক হলো না কেন? এই পৌর কর্তৃপক্ষ জবাব দাও। বাংলার বাংলা ছেলে মেয়েদের চাকরির স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। বাংলা ছেলে মেয়েদের চাকরির স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। জবাব দাও। পুরসভাগুলোতে বাঙালির চাকরিকে বঞ্চিত করা হচ্ছে কেন? পৌর কর্তৃপক্ষ জবাব দাও। এই বাঙালির চাকরির স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। বাঙালির কাজের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। বাঙালির টেন্ডারের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। এই পুরসভাগুলোতে বাঙালির চাকরির স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। পুরসভাগুলোতে বাঙালির কাজের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। পুরসভাগুলোতে বাঙালির টেন্ডারের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই। এই চাকরিগুলোর মালিককে, পুরসভাগুলোর মালিককে, এই কলকাতা পুরসভার মালিককে, হাওড়া পুরসভার মালিককে, জলপাইগুড়ি পুরসভার মালিককে, মালদা পুরসভার মালিককে। বাঙালির চাকরির স্বার্থে বাংলা পক্ষ লড়ছে, বাঙালির কাজের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে, এই পুরসভাগুলোর চাকরির স্বার্থে বাংলা পক্ষ লড়ছে, পুরসভাগুলোতে বাঙালির কাজের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, পুরসভাগুলোতে বাঙালিকে টেন্ডার দেওয়ার দাবিতে বাংলা পক্ষ লড়ছে, বাঙালির কাজের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, বাঙালির চাকরির দাবিতে বাংলা পক্ষ লড়ছে। সব চাকরিগুলোর মালিককে, পৌরসভাগুলোর মালিককে, এই বাঙালির কাজের স্বার্থে এই বিক্ষোভ চলছে। পুরসভাতে বাঙালির চাকরির স্বার্থে এই বিক্ষোভ চলছে। বাঙালির কাজের দাবিতে বাংলা পক্ষের এই বিক্ষোভ চলছে। বাঙালির কাজের দাবিতে বাংলা পক্ষের এই লড়াই, বাঙালির চাকরির স্বার্থে এই বিক্ষোভ চলছে। বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। পাহাড় থেকে মোহনা তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা, পাহাড় থেকে মোহনা, পাহাড় থেকে মোহনা তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা। পাহাড় থেকে মোহনা। বাঙালির চাকরির স্বার্থে বাংলা পক্ষ লড়ছে, লড়ছে, লড়বে। বাঙালির কাজের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে, লড়ছে, লড়বে। পুরসভায় বাঙালির কাজের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে, লড়ছে, লড়বে। পুরসভায় বাঙালির চাকরির স্বার্থে বাংলা পক্ষ লড়ছে, লড়ছে, লড়বে। পুরসভাগুলোতে বাঙালি ছেলেমেয়েদের কাজের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়ছে, লড়বে। বাঙালি বাংলার পুরসভায় বাংলা বাধ্যতামূলক নয় কেন? পুর কর্তৃপক্ষ জবাব দাও,
জবাব চাই, জবাব দাও। বাঙালিকে চাকরিতে বঞ্চিত করা হচ্ছে কেন? মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন জবাব দাও, পৌর দপ্তর জবাব দাও। সমস্ত চাকরির পরীক্ষায় অন্যান্য রাজ্যের মতো এখানে বাংলা বাধ্যতামূলক নয় কেন? পৌর কর্তৃপক্ষ জবাব দাও, পৌর দপ্তর জবাব দাও। বাঙালির ভোটে নির্বাচিত রাজ্য সরকার জবাব দাও। এখনো সমস্ত রাজ্য চাকরির পরীক্ষায় বাংলা বাধ্যতামূলক হলো না কেন? রাজ্য সরকার জবাব দাও। পৌরসভার চাকরিতে বাঙালিকে বঞ্চিত করা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের সমস্ত চাকরিতে বাংলা বাধ্যতামূলক হলো না কেন? পৌর কর্তৃপক্ষ জবাব দাও। বহিরাগতদের হাতে সমস্ত চাকরি তুলে দেওয়া হচ্ছে কেন? জবাব দাও। বহিরাগতদের হাতে সমস্ত টেন্ডার তুলে দেওয়া হচ্ছে কেন? জবাব দাও। বাঙালির চাকরির দাবিতে বাংলা পক্ষ লড়ছে, বাঙালির কাজের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, বাঙালির ব্যবসার দাবিতে বাংলা পক্ষ লড়ছে।
মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের সমস্ত চাকরিতে বাঙালির অধিকারের দাবিতে এই বিক্ষোভ চলছে, এই লড়াই চলছে, বাঙালির স্বার্থে এই লড়াই চলছে, বাংলা বাধ্যতামূলকের দাবিতে এই লড়াই চলছে, বাঙালি টেন্ডারের দাবিতে এই লড়াই চলছে, বাঙালির কাজের দাবিতে এই লড়াই চলছে, বাঙালির চাকরির দাবিতে পৌরসভার মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের সামনে এই বিক্ষোভ চলছে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? এই মাটির মালিক কে? মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মালিক কে? পৌরসভাগুলোর মালিক কে? ভাটপাড়া পুরসভার মালিক কে? কলকাতা পুরসভার মালিক কে? হাওড়া পুরসভার মালিক কে? শিলিগুড়ি পুরসভার মালিক কে? ব্যারাকপুর পুরসভার মালিক কে? টিটাগড়ের মালিক কে? টিকিয়াপাড়ার মালিক কে? এই মাটির মালিক কে? মৌলালির মালিক কে? শিয়ালদার মালিক কে? কলকাতার মালিক কে? সারা বাংলার মালিক কে? বাঙালির চাকরির স্বার্থে বাংলা পক্ষ লড়ছে, বাঙালির ব্যবসার স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। এই ফুটপাতের মালিককে, এই রাস্তার মালিককে, অটো লাইনের মালিককে, টোটো লাইনের মালিককে, ব্যবসাগুলোর মালিককে, ঠিকা কাজের মালিককে, ইঞ্জিনিয়ার পদের মালিককে, পৌরসভার অফিসার পদের মালিককে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আজ।